আরে লোকমান স্যার বাড়ি কি এইটা মনে হচ্ছে? মনে হচ্ছে গুগল লোকেশনে দেখ তো লোকমান স্যার বাড়ি এইটা কিনা একটু দেখ দিনি।
লোকেশন তো এখানে দেখাচ্ছে ভাই মনে হয়।
তাহলে লাভ গাড়িতে লাভ ব্যস্ত লাভ। দেখি লোকমান স্যার বাড়ি যদি এইটা হয় তো লোকমান স্যার বলি দেখি দেখি। লোকমান স্যার বাড়ি আসো নাই? লোকমান স্যার
চাচা বাড়ি আসো নাই?
ও লোকমান স্যার।
হ্যাঁ
এই অসময় কারা এসে খোঁজ করতেছে? আমার আবার একটু মোবাইলে কথা বলতিলাম। বাবু তোমরা কারা?
আরে লোকমান স্যার আমরা বেপারি।
তা তোমরা কোলা কচু নারকেল না সুপুরি ব্যাপারী?
আরে লোকমান স্যার আমরা ডয়রা কোলার বেপারি।
ও আচ্ছা আচ্ছা, তা আমি যে ডয়রা কলার কান্দি বিক্রি করবো, তা তোমরা নিউজ পেলে কোথার থেকে?
ওই যে গুগল ম্যাপে অনলাইনে দেখলাম যে ডয়রা কোলা বিক্রি করবেন।
ওই ম্যাপে দেখেছি।
ওরে বাবা, এখন তাহলে এই মোবাইলে ভিডিও মোবাইলে এই যে গুগল ম্যাপে এসবও দেখা যায় নাকি ডয়রা কলা?
হ্যাঁ হ্যাঁ ফাইন দেখা যাচ্ছে যে এখানে বড় বড় করে লেখা আছে লোকমান স্যার ডয়রা কলা বিক্রি করবে, এই লোকেশনে যেতে হবে। আমরা সেই লোকেশন ধরেই তো চলে এসেছি আপনার বাড়িতে। তা কোথায় সে ডয়রা কলা কোথায়?
দেখি যাও, সারা জীবন সারা জীবন অডিও মোবাইল নিয়ে পড়ি রয়েছি, এই যে ভিডিও মোবাইলে এরকম দেখা যায়। তা বাপু একটু শিখাই দিয়ে কোন এখানে।
আচ্ছা আচ্ছা ঠিকই দিবা না, তা চলো আমরা একটু ডয়রা কলাটা দেখিয়ে আসি।
আচ্ছা ডয়রা কলা দেখাবানে।
এ লোকমান স্যার বাড়ি এটা নারী নাকি পরি? কে মাল হে ভাই।
আরে বাপু তুমি তো কলার ব্যাপারী না, তোমার নজর আমার ঘরের দিকে কেন?
আরে লোকমান স্যার তোমার ঘরে ওইটা নারী নাকি পরি? ওইটা নাকি ভাবি নাকি আমাদের?
এই দাঁড়া, তুই কি বললি? না না না, উহু উহু, তুই আমাকে বললি লোকমান চাচা, আমার বউকে বলতেছিস ভাবি। তোর মতলব কি? তোর চরিত্র তো ছানিলে না যে খারাপ হয়ে গেছে বাবু।
মানুষ যে সব গেল, এই কোলা কিনতে আসি, কান নিয়ে আসলাম সাথে করি তো সব গেল, এ নিয়ে আসি।
বাবু থামো থামো থামো, তুমি আমার গাছের কলা কিনতে কারে নিয়ে আসলে? গাছের গাছের কলার দিকে নজর না দিয়ে আমার ঘরে স্ত্রীর দিকে নজর দিচ্ছে, কার নিয়ে আসলে বাপু?
লোকমান স্যার আসলে বিষয়টা হচ্ছে কি, এখন ডিজিটাল যুগ না, ওই যে আপনি জানেন না মুস্তাক আঙ্কেলের কচি বউ তিশা আছে। আমার পার্টনার মনে করতেছিল যে আপনার ঘরের বউ মনে কচি মাল, এই জন্য একটু নজর দিচ্ছিল।
সুমন্দিরা বলে কি রে এরা?
চাচা কিছু মনে করেন না, আমরা আর আমার পার্টনার ঘরের নারী আর সুন্দরী বউ আর দেখবো না, বুঝলেন? চলেন আমরা ঘরের কোলা দেখি।
তা বাপু চলো আমরা কলার কান্দি দেখাই, চলেন আসেন।
হ্যাঁ চলেন চাচা, তাই চলেন তাহলে। আরে ঘরের ওর গাছের
আসো বাপু আসো।
তা বাপু আমার কলার কান্দি ওই ওই যে দিশি কলার কান্দি একেবারে ফরমালিন মুক্ত, ওই যে দেখো ওই কলার কান্দি ওই।
দুটো তিনটে।
আচ্ছা লোকমান শাহ, কোলার কান্দি তো দেখলাম, তা কোলার কান্দি কত বিক্রি করবেন?
তা বাপু আমি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ি, ইমানদার মানুষ, আমার নীতি ঠিক আছে, তোমরা বারোশো টাকা দিয়ে নে।
লোকমান শাহ ইমানদার মানুষ, এই কোলার কান্দি বারোশো টাকা চাই কি ভাই? এ তো আমার দুশো টাকাও পছন্দ হয় না।
চাচা কান্দিটা আমরা নেই, দুশো টাকা দেবানি।
হ্যাঁ চাচা, আমার পার্টনার যা বলিছে ও কান্দিটা দুশো টাকা দেওয়া যাবে চাচা।
তা বাপু দাম একেবারে মন্দ কওনি, তা এক কাজ করে নে, ওই দুশো টাকা দিতে চাইছো দুশো টাকা দিয়ে তোমার ভাবি তো তোমার চাষির একটা অডিও মোবাইল আছে, ওতে নেট ঢুকোই ওই সানি লিওনের ভিডিও দেখবানে।
সুমন্দি কয় কি রে,
দুশো টাকার কোলার কান্দি বারোশো টাকা চাই, আবার বলে ভাবির বাটন ফেনে এমবি লোড করে সানি লিওনের ভিডিও দেখবে।
এই বুড়ো ধামড়া এ আছে সানি লিওন দেখছে নি কিভাবে?
তাই তো আমি তো বললাম না, আবার বলে ইমানদার মানুষ, আমার তো ভাবসাব ঠিক লাগদিস না। এই জন্যই লোকমান স্যার ঘরে কচি যুবতী মাল। যাই হোক, কোলার কান্দি যা আছে একটা প্রস্তাব রাখি।
আমিও তো তাই বলি ভাই।
আচ্ছা লোকমান স্যার, এ আমার পার্টনারের কোথাও থাক, এ আমার কোথাও থাক, ওই কোলার কান্দিটা আর আড়াইশো টাকা দিবান।
তা বাবু দিস কনে আড়াইশো টাকায় দিস কনে, ওই আড়াইশো টাকা নে, তোর চাষির বিমানের টিকিট করে আমি সিঙ্গাপুর দুবাই সব ঘুরিয়ে আসবা নে তোর চাষির নিয়ে।
ওয়াই কি রে বারবার এমন আমার কথা বলতিছে, তা আমাদের হার্টবিটটা বাড়িয়ে যাচ্ছে। এই যে কোলার কান্দি দেখতেছি, সোয়াল আজ লোকমান স্যার কোলার কান্দি না বোটা চুরি করে নিয়ে চলে যায়, আমার ভাবগতিক ভালো লাগতিস না।
ভাই আমার কিন্তু ভাই রাগ উঠতেছে ভাই। চলেন চলেন তো ভাই, চলেন তো চলেন তো।
এ সমুদ্রের পোলারা কয় কি, তোরা কোলার ব্যাপারই নাকি? তোরা কোলা বা দেখা বাদে আমার গাছে জলজন্ত সুন্দর কোলা দেখা বাদে আমার ঘরের মাই লোকের দিকে নজর দিচ্ছিস, তোরা কিন্তু আমার মাথা গরম করিস নি যেন, খবরদার কই দিলাম, আমি এক কথা লোক নীতি লোক।
নীতি লোক, লোকমান স্যার বলে কি নীতি লোক, ভাবির অডিও ফোনে সানি লিওনের ভিডিও দেখবে, আবার বলে নীতি লোক।
আবার মাথায় টুপি, আবার বলে যে বিদেশে ঘুরে আসবে, মালয়েশ মালয়েশিয়া ঘুরে আসবে।
হ্যাঁ বলে দুবাই ঘুরিয়ে আসবে। হ্যাঁ এ তো আসলে দেখতেছি টুপি মাথা দিয়ে ইমানদার লুচ্চু মনে হচ্ছে।
ইমানদার, পুরো একটা ইমানদার লোকটা।
হ্যাঁ ওরে মাল রে লোকমান স্যার মাল, টাকা পয়সা যা আছে সব দে সব দে, এই কুলার কান্দে নিতে হবে সব দে। এই নাও লোকমান স্যার, এই নাও লোকমান স্যার, টাকা দিচ্ছি, কুলার কান্দে আমরা নিবানে লোকমান স্যার।
তা বাপু তোমরা এতে কত টাকা দিলে? এক হাজার টাকা। ওরে বাবা রে বাবা রে বাবা, সর্বনাশ! সে কোলার কান্দি দুশো টাকায় নেবে না, সেই কোলার কান্দি এক হাজার টাকা দেশে।
এই দাঁড়া, তোদের মতলব খারাপ, তোদের চরিত্র নষ্ট হয়ে গেছে। তোরা কোলার কান্দি দিয়ে বিশা বাদে দেখা বাদে তোরা আমার বাড়ির মাই লোকের দিক নজর দিচ্ছিস কি? তোদের মতলব খারাপ যে। দাঁড়া, তোদের কাছ তো আমি লেনদেন করবো না, তোদের তোদের কাছ তো আমি কলার কান্দি বেচবো না।
লোকমান স্যার, আমাকে কিন্তু ভুল বুঝতেছেন লোকমান স্যার।
আমরা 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 কালকে কোলারকান্দিটা কেটে নিয়ে যাবানি।
আমরা আমরা কুলারখানে যা আছে সব নিবানে, আমরা আরো বেশি বেশি টাকা দিবানে লোকমান স্যার,
আমরা আপনার এদের নাইকেল সুপারি সবগুলো কেনবানি।
সব নেওয়ানে।
তোরা যত এখন কথা ঘুরি ফিরি করার চেষ্টা করিস আমার কিন্তু পড়াতে পারবি না, আমার কিন্তু রাগ উঠে যাচ্ছে একটা তিন পয়েন্ট। তোরা আমার বাড়ি থেকে বেরু আগে, তোরা আমার বাড়ি থেকে বেরু।
লোকমান স্যার খুব ভুল বুঝতেছেন কিন্তু লোকমান স্যার, লোকমান স্যার আমাদের কিন্তু ভুল বুঝতেছেন, আমরা কিন্তু ওরকম ছেলে না।
তোরা কিরকম ব্যাপারী তা আমার ভালো মতো বোঝা হয়ে গেছে।
অনেক ভালো ছেলে।
তোরা আসলে নুসু কমিটির সভাপতি, তোদের কাছে তো আমি কলা বেচবই না, তোদের পানিশমেন্টও দেবো না।
না না লোকমান স্যার, না।
শালা।
আল্লাহ রে।